পঞ্চদুর্গা দেখা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি নাকতলার দিকে। তো রাস্তার অবস্থা খুবই খারাপ, তো চলো নাকতলার ওখানটায় গিয়ে দেখা হচ্ছে কেমন হয়েছে প্যান্ডেলটা। টাটা। হ্যাঁ, টাটা। এটা একটা নাকতলার ছোট্ট একটা প্যান্ডেল, অরবিন্দ সংঘ। এখানকার মাও খুব সুন্দর। মুদিয়ালি প্যান্ডেল দেখতে, তো মুদিয়ালি প্যান্ডেলটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো আমার সাথে দেখা যাক মুদিয়ালি প্যান্ডেল।
লাস্ট প্যান্ডেল হোপিং হচ্ছে রাজডাঙ্গা। তো আপাতত আমরা রাজডাঙ্গার দিকে যাচ্ছি। তো এটা দেখে এখন বাজে দুটো দশ। রাজডাঙ্গার প্যান্ডেলটা দেখে নিয়ে বাড়ি। আজকে পঞ্চম, আমাদের পঞ্চমী ষষ্ঠীও পড়ে গেছে। চলো রাজডাঙ্গার প্যান্ডেলটা কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করবো। তো প্যান্ডেলের কাছে গিয়ে দেখা হচ্ছে।
রাজডাঙ্গার প্যান্ডেল দেখে বেরালাম, খুব সুন্দর করেছে প্যান্ডেল। তো আজকের পঞ্চমীর প্যান্ডেল দেখা আমাদের শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট।